তোর ছামড়ায় আগুন লাগাই যাব।
তোর বিহার দিনে রে সোনা, তোর ছামড়ায় আগুন লাগাই যাব। এটা শৈলেন্দ্র বটে বলে বললো। জয়ন্ত যদি বলতো তাহলে কি বলতো বলো না কাকা? তোর বিহার দিনে রে সোনা, তিনবার ভোজ খাইয়ে নিব নাকি? হ্যাঁ, 2 কুইটা করে 6 কুইটা মাংস তো পাবো। বিটি ছিলার জন্য কানতে যাব, দরকার নাই নাকি? তাওটুকু শুধাইলি। মসি গো, ইয়ার সঙ্গে যদি বিহা করে তোমরা বরযাত্রী যাবে? যাবে? এ দাদা, তোমরা ইয়ার সঙ্গে যদি বিহা করে লি আমি, তো তোমরা বরযাত্রী যাবে তো? হ্যাঁ, যাবে তো? আর দেখো বলছে আমি করিব। স্বভাবটা করেছি বাপ, ভাইটার একটা সেটেল হচ্ছে, সেটা নাই। হ্যাঁ, আ দেখ তোর এটা ভাসুর হবে, দেখাই দিলি। আ দেখ এটা তোর ভাসুর হবে। ও যাও, তোমার ফিতা কাটাই গেল, তোমার ফিতা কাটাই গেল। হ্যাঁ, তুমি তো বড় ভাসুর হবে, ওইটা বড় ভাসুর হবে। মসি গো, দেখছো ইয়াদের কত জ্বলন? আমি বলছি করিব, ইয়ারা বলছে না না, আমি, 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 এরকম করলে হবে? আমি এই করিব। এগো, হামকে বিহা করবি? করবি? এই সাউন্ডটাই নিয়ে যাবো একদম ডিজে বাজাই বাজাই। কোন গানটাই মনে না মসি গো? দেখ শোনাছে নাই ডিজেটাই, ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুড়িটাই। ওই গানটা বাজাই বাজাই যাবো। বিহা করবি হামকে? হাঁটু গেড়ে বলছিলে, তা বিহা কর। হাসছি মানে কি ফাঁসছি নাকি?
अगले साल आना।
আগলে সাল আনা। 2025 চলে আসবে কো, আগলে সাল আনা। করবি না নাই ক্লিয়ার একটু বলে দিয়ে জানো।
नहीं।
নেহি। এ বাপ, মনটা কাচের রকম ভেঙে দিল যে। মসি গো, তোমাদের আর ভোজ খাওয়া হইল নাই মনে হচ্ছে এই বছর। কাকা হে, নেহি বলে দিল। হ্যাঁ, এত বড় দুঃখ। তোমাদেরকে মনে হয় পছন্দ হয়েছে, ওই জন্য আমাকে নেহি বলে দিল। কিন্তু তাও ছাড়ে দিব না দাদা। মরদ লোককে নেহি বলা মানে মরদ লোককে অপমান করা নাকি? এমনি এমনি ছাড়ে দিব? ছাড়িব নাই। শুনে লে গো এই প্রাণ সজনী, ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো। ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো। আর তুই না পটলে পটাই লিব, তলে আরো ভালো। নাকি? তা বিটি ছিলার অ্যাটিটিউড সহ্য করব নাই, কারণ তোদের মতন বিটি ছিলার অ্যাটিটিউড আমরা ছেলেগুলা সবাই জুতার নিচে রাখি নাকি? একবার ঝাঁকে গুলগুলিটা হোক। বুঝলি? আর এদিকে আয়, এদিকে, এদিকে আমার ছেলেগুলার দিকে আয়। যে এই যে চিকচিকা আছে না, শ্যাম্পু করা চুলটা চিকচিকা আছে না, তোরা যে শ্যাম্পুটা চুলটা লাগাই না, সেই শ্যাম্পুটা আমরা ছেলেগুলা সবাই নিজের বাইক মুছি। আর দাদা হে, যে পাউডারটা এই গালটা লেসেছে না, যে পাউডারটা এই গালটা লেসেছে, সেই পাউডারটা দিয়ে আমরা ছেলেগুলা সবাই ক্যারাম বোর্ড খেলি।
বুঝলি? ওরকম রোল করিস না, কারণ কথায় আছে যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, ওই তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, আর তোর মতন বিটি ছিলা এই গায়ে ছিলাদের দরকার নাই, ফাটতে পারিস নাকি? ফাটতে পারিস, হাওয়া আসতে দে, বুঝলি? যা, হাত পা ধুয়ে পড়তে বসবি, যা, যা। তোর মতন বিটি ছিলা বহুত দেখেছি। এই, উয়ার সঙ্গে কি চুগলি করছিস? ওটা তোর কাকা বটে, কাকা শ্বশুর বটে। ওটা তোর কাকা শ্বশুর বটে গো, ওটা তোর কাকা শ্বশুর বটে। দেখছো মসি, বাপ রে বাপ, এমন লুঝে নিয়ে আসছে না, যেমন ছিঁড়ে নিবে। বাপ, তা ঠিক আছে, চলো নিয়ে আসবো পরবর্তী। অনেকক্ষণ আমরা সিঙ্গেল গলায় গান শুনলি, ইয়ারপর ডুয়েট গলায় গান শুনবো। তার আগে একটু টাওয়ারটা চেক করে নিব। একবার সবাই মিলে বলো, বাবা ভোলানাথ কি, দুর্গা দেবী কি, শ্রী দেবী কি। স্বভাবটা করেছিস। দেখলে মসি, শ্রীদেবীর নামও জয় দিয়ে দিল। বিটি ছিলা দেখে ইয়াদের টাওয়ারটা ঠিক নাই। শ্রীদেবীটা কোন ঠাকুর ছিল? হ্যাঁ, শ্রীদেবীটা কোন ঠাকুর ছিল? শ্রীদেবীর নামও জয় বাপ। স্বভাবটা করেছি। তা ঠিক আছে, মঞ্চে নিয়ে এসেছি পরবর্তী শিল্পী মিস্টার রাজা মুখার্জি ও রেণুকা দাস। শুনবো রাজা মুখার্জি ও রেণুকা দাসের কণ্ঠে ডুয়েট পরপর হিট হিট গান।